অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে একটি বড় আপডেট উঠে এসেছে বিভিন্ন অর্থাৎ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত একটি বড় আপডেট যে এবার স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে আমাদের পর্ষদ। তো এবার থেকে রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা দপ্তর শিক্ষা পর্ষদ থেকে একটি নতুন আপডেট যে এবার স্কুল নয় পর্ষদেই তৈরি করবে প্রশ্নপত্র। অর্থাৎ এখন থেকে আপনাদের প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে নতুন করে আপনাদের নতুন নিয়ম উঠে এসেছে। কি সেই আপডেট এবং কাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, রাজ্যের প্রত্যেক শিক্ষা দপ্তর থেকে এই আপডেটটি প্রত্যেকটি স্কুলে পাঠানো হয়েছে। তো আমরা এক নজরে দেখে নেব যে কি কি আপডেট উঠে এসেছে এবং কাদের জন্য এই সুবিধাটি আসতে চলেছে, সমস্ত কিছু একটি আর্টিকেলের মাধ্যমে আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এই আপডেটে সমস্ত কিছু পয়েন্ট আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো চলুন আমরা সেই বিষয়বস্তুটি ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে অর্থাৎ প্রতিবেদনে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন WB school exam, এবার স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদ, বড় আপডেট আমরা এক নজরে দেখে নেব। তো হেডলাইন দেখেই বুঝতে পারছেন যে এবার থেকে স্কুলে সেই প্রশ্নপত্র তৈরি করা হবে না, এবার পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে পরীক্ষার প্রশ্নপত্র পাঠানো হবে প্রত্যেকটি স্কুলে। তো বড় আপডেটটি দেখে নিই। বলা হয়েছে প্রাথমিক স্তরে পড়ুয়াদের মূল্যায়ন পদ্ধতি আসছে বড়সড় পরিবর্তন। এতদিন পর্যন্ত প্রতিটি স্কুল নিজেরাই তাদের সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করত, কিন্তু 2025 সাল থেকে সেই চিত্র বদলাতে চলেছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার নিজেই প্রশ্নপত্র তৈরি করবে দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ পরীক্ষার জন্য। তো অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য। এবার শিক্ষার মান উন্নয়ন করার জন্য দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষার জন্য আপনাদের প্রশ্নপত্র তৈরি করবে প্রাথমিক শিক্ষা দপ্তর, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে সেই কোশ্চেন সেই প্রশ্নপত্র পাঠানো হবে প্রত্যেকটি স্কুলে। এরপরে আপডেটটি নতুন নিয়ম কি কি এসেছে সমস্ত কিছু এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে স্কুল নয় পর্ষদেই তৈরি করবে প্রশ্নপত্র, নতুন নিয়ম কি বলেছে। এখানে বলা হয়েছে এই সিদ্ধান্ত পড়ুয়া এবং শিক্ষকদের পড়াশোনার মান উন্নয়নের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে এবার থেকে দ্বিতীয় সামেটিভ আগস্ট এবং তৃতীয় সামেটিভ ডিসেম্বর এর প্রশ্নপত্র পর্ষদ তৈরি করবে।
প্রতিটি জেলার সমস্ত স্কুলে একই প্রশ্নপত্র পাঠানো হবে। প্রশ্নপত্র তৈরির সম্পূর্ণ খরচ বহন করবে পর্ষদ নিজেই। বিষয়ভিত্তিক একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পড়াশোনা এবং মূল্যায়ন হবে। তো আপনাদের জন্য একটি বড় খুশির খবর যে আপনাদের পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভের প্রশ্নপত্র তৈরি করবে এবং প্রত্যেকটি জেলার স্কুলে একই প্রশ্নপত্র পাঠানো হবে, অর্থাৎ আলাদা কোনো প্রশ্নপত্র হবে না, প্রত্যেকটি স্কুলে একই প্রশ্নপত্র সব স্কুলেই পাঠানো হবে। এছাড়াও আপনাদের প্রশ্নপত্রের খরচ আপনাদের বহন করতে হবে না, শুধুমাত্র আমাদের পর্ষদ সেই খরচ বহন করবে এবং বিষয়ভিত্তিক একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পড়াশোনা এবং মূল্যায়ন হবে। তো আশা করা যায় এই সমস্ত পদক্ষেপ রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য একটি বড় খুশির খবর যে এই ধরনের পদক্ষেপের জন্য আপনাদের পড়াশোনার মানোন্নয়নের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। অবশ্যই এই ছাত্রছাত্রীদের মানোন্নয়নের এই পর্ষদের সিদ্ধান্তের খুবই বড় পরিবর্তন আসতে চলেছে। তো এরপরে দেখে নেব সামেটিভ পরীক্ষার সময়সূচি কি রয়েছে। এখানে বলা হয়েছে প্রথম সামেটিভ মে এবং জুন ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে এবং দ্বিতীয় সামেটিভ আগস্ট মাসে অর্থাৎ এরপরের মাসে হতে চলেছে। নতুন নিয়ম অনুযায়ী প্রশ্নপত্র আসবে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এবং তৃতীয় সামেটিভ ডিসেম্বরে অনুষ্ঠিত হবে এবং চূড়ান্ত মূল্যায়ন পর্ষদের প্রশ্ন অনুযায়ী করা হবে। এরপরে দেখে নেব আমাদের রাজ্য সরকার আর কি আপডেট দিল। এখানে বলা হয়েছে পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন স্কুলগুলি নিজেরাই প্রশ্ন করলে অনেক সময় প্রশ্নের মান নিয়ে প্রশ্ন ওঠে, তাই এবার রাজ্যের সব স্কুলের জন্য পর্ষদ নিজেই প্রশ্ন তৈরি করবে যাতে নির্দিষ্ট মান বজায় থাকে। এতে পড়ুয়াদের উন্নতির গতিপথ বোঝা যাবে। তৃতীয় সামেটিভের জন্য নতুন একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ পাবে। কোন অধ্যায় কতটা গুরুত্ব দিতে হবে তা পর্ষদ নির্ধারণ করবে। পূর্ব মেদিনীপুর ডিপিএসসি ইতিমধ্যে নির্দেশ পাঠিয়েছেন স্কুলগুলিকে প্রশ্নপত্র তৈরির দরকার নেই। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে রাজ্যের প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য একটি বড় খুশির খবর যে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি নতুন আপডেট এসেছে, নতুন নিয়ম এসেছে। এই নিয়মের মাধ্যমেই আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী সেই পড়াশোনার মান উন্নয়ন করতে হবে। এছাড়াও আপনাদের প্রশ্নপত্র আর তৈরি করতে হবে না, রাজ্যের সরকারের তরফ থেকে সেই প্রশ্নপত্র তৈরি করে পাঠানো হবে প্রত্যেকটি স্কুলে। তো আশা করা যায় এই ইনফরমেশনের মাধ্যমে সমস্ত কিছু তথ্য বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।